গ্রেফতার করা হয় নাই এবং যাদের নাম এখনো চার্জশিটে আসে নাই, এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল। আজকে হাসিনা মুক্ত বাংলাদেশে, আজকে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে আমরা যখন এখানে বক্তব্য রাখছি, তখন আমাদের অগণিত সহকর্মী, সহযোদ্ধারা আজকে কবরে। আজকে আ.ফ.ম. কামাল যদি মুক্ত বাংলাদেশে আমাদের মাঝে থাকতো, সেটা আমাদের জন্য আনন্দের হতো। কিন্তু শেখ হাসিনা পতনের কিছুদিন আগেই আমাদের সিলেটের আলিয়া মাদ্রাসার সমাবেশের একদিন আগে সিলেটের চিহ্নিত আওয়ামী লীগের সন্ত্রাসীরা, যারা এক শ্রেণীর টুকাই থেকে সন্ত্রাসীতে পরিণত হয়েছিল, শেখ হাসিনার আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের পৃষ্ঠপোষকতায় এই সমস্ত সন্ত্রাসীদের নির্মমতার শিকার হয়ে আমাদের প্রিয় সহকর্মী শাহাদাত বরণ করেছে। তার অবুঝ আদালতে করা হবে। আমরা পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, যাদেরকে গ্রেফতার করা হয়েছে, যাদেরকে গ্রেফতার করা হয় নাই এবং যাদের নাম এখনো চার্জশিটে আসে নাই, এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, তাদের সকলকে খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে এসে আইন অনুযায়ী বিচারই আমাদের দাবি। আমরা আইন হাতে তুলে নিতে চাই না, আমরা আইন হাতে তুলে নেওয়ায় বিশ্বাসী নয়, কিন্তু কোনো অপরাধীদেরকে বাঁচিয়ে দেওয়ার চেষ্টা করা হলে তার বিরুদ্ধে আমরা সিলেটের সকল মানুষকে সাথে। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী
আসসালামু আলাইকুম দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিএনপি নেতা শহীদ আ.ফ.ম. কামালের হত্যাকারীদের ফাঁসির দাবিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে বন্দর কোর্ট পয়েন্টে এই মুহূর্তে অসংখ্য নেতাকর্মী এবং সাধারণ জনতা মানববন্ধন করছেন। এই মুহূর্তের দৃশ্য এটি সিলেট কোর্ট পয়েন্ট থেকে।